আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকে আমাদের শপে আসতে লোকেশন ভুল করছেন বা অনেকে ব্লকে ডি ব্লকে চলে যান। আপনাদের জন্য নিয়ে আসলাম এই জন্য একটা ভিডিও যে আপনারা কিভাবে লোকেশন চলে আসবেন। এই যেটা হচ্ছে মেইন গেট, এই মেইন গেট থেকে আমরা কিভাবে যাব দেখাচ্ছি পুরোপুরি। সরাসরি আমরা তাহলে চলে যাই ভিতরে। ভিতরে চলে আসলাম, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। আমরা গ্রাউন্ড ফ্লোরে থেকেই আপনাদের দেখাচ্ছি। ফার্স্টে গ্রাউন্ড ফ্লোর মেইন গেট দিয়ে ঢোকার পরে একটু সামনে গেলে দেখবেন যে ডানে যে রাস্তাটা আছে, এটা ইউনিক যে শপটা, এই যে ইউনিক শপ, এটার পাশেই যে রাস্তাটা, এদিকে সোজা যাব। এদিকে সোজা গেলে দুইটা লিফটের অপশন থাকবে, একটা একুশ বাইশ, একটা পনেরো ষোলো। এখানে আপনারা দুইটা লিফট দিয়ে আসতে পারবেন। আমি আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। একটু সামনে গেলেই আচ্ছা, এই যে ডানের রাস্তাটা, এটা হচ্ছে একুশ বাইশ লিফটের, এটা পরে দেখাচ্ছি। এবং এটা একটু সামনে গেলেই আমাদের যে পনেরো ষোলো লিফট সেটা দেখতে পারবেন। তো আমরা সামনে যাই, সামনে গিয়ে এই যে বামে যেটা, এটা হচ্ছে লিফটের জায়গাটা, এই যে বামে, এই যে এটা হচ্ছে পনেরো ষোলো লিফটের জায়গা। এই যে পনেরো ষোলো লিফট, এটা দিয়েও আপনারা আসতে পারবেন। আপনারা চাইলে একুশ বাইশ দিয়েও আসতে পারবেন, আপনাদের যেটাতে সুবিধা হয়। সবচেয়ে কাছে হবে আমাদের জন্য একুশ বাইশ লিফটটা, সবচেয়ে কাছে এটা একুশ বাইশ লিফটের পাশেই। আমি আপনাদেরকে একুশ বাইশ লিফট দিয়ে গিয়ে দেখাচ্ছি। এখান থেকে আপনার চলে যাই তাহলে একুশ বাইশ লিফটে, এই যে এটা ভিতরেই, আর ইউনিকের একটু সামনে এসে ডানে, এখানে একটু সামনে যাওয়ার পর একটু বামে দেখবো, এই যে বামে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একুশ বাইশ লিফট। একুশ বাইশ লিফট আমরা তাহলে ভিতরে ঢুকে যাচ্ছি। ভিতরে ঢোকার পরেই আমরা ক্লিক করবো হচ্ছে লেভেল ফোরে। লেভেল ফোরে ক্লিক করবো। লেভেল ফোরে ক্লিক করলাম। লেভেল ফোর থেকে আমরা সরাসরি এখানে নেমে যাবো। এই যে আমরা নামলাম, এখান থেকে নামার পরেই এই যে একুশ বাইশ লিফট, এখান থেকে নামার পরেই খেয়াল করবেন ডানে একটা আমাদের, আমাদের হাতের ডানে ডানে একটা রাস্তা আছে, এখান দিয়ে সোজা চলে যাবেন। ওই যে গেট দেখা যাচ্ছে, ওই দরজা সোজা বরাবর চলে যাবেন। এই বরাবর চলে গেলেই একটু ডানে তাকালেই দেখতে পারবেন যে আমাদেরটা সব। এইখান থেকে আপনারা একুশ বাইশ লিফট দিয়ে সহজেই আসতে পারতেছেন। আপনাদের কোনো এলিভেটর বা কোনো কিছু ইউজ করতে হচ্ছে না, আপনি এখানে সব রকম পার্টস পেয়ে যাবেন বা আপনি যা দরকার পেয়ে যাবেন। আচ্ছা, এখন আপনাদেরকে আমি দেখাবো পনেরো ষোলো লিফট দিয়ে কিভাবে আসতে পারেন আপনারা। পনেরো ষোলো লিফটের আমি দেখাচ্ছি কিভাবে আসবেন সহজে। তো আমরা চলে যাই পনেরো ষোলো লিফটের ওখানে। এই যে পনেরো ষোলো লিফটের এখানে চলে আসলাম। পনেরো ষোলো লিফট থেকে সরাসরি আমরা আবার ওখানেই চলে যাব। ঠিক আছে, আমরা সেম প্রসেস, আমরা লিফটে উঠবো। লিফটে উঠে আমরা লেভেল ফোরে চলে যাব। লেভেল ফোর এখান থেকে নেমে নামার পরেই আপনারা খেয়াল করবেন যে হাতের বামে, বামে হচ্ছে গিয়ে গ্যাজেট সেল, দু একটা দোকান খেয়াল রাখবেন, এটা হচ্ছে গ্যাজেট সেল। আর ডানে আপনারা দেখতে পারবেন যে এক্সচেঞ্জ প্রো। হ্যাঁ, নামার পরেই সাথে সাথে আপনার বামে চলে যাবেন, ডানে যাবেন না, বামে যাবেন। বামে যে গ্যাজেট সেল যেটা, হ্যাঁ, বামে, এখান থেকে একটু বামে তাকালে দেখতে পারবেন যে মোবাইল গ্যালারি। এই যে মোবাইল গ্যালারি দেখতে পাচ্ছেন, এটাও আমাদেরই শপ। এখানে আমাদের সার্ভিসিং, সকল রকম সার্ভিসিং করা হয়। একটু এগোলেই এই যে মোবাইল গ্যালারির সামনে যে ডানের রাস্তাটা, এই যে ডানে তাকাবেন, ডানের রাস্তাটা, এখান থেকে আপনারা সহজে আসতে পারবেন। একটা জিনিস দেখাই, যে ডানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের একুশ বাইশ লিফটের রাস্তাটা। একুশ বাইশ লিফট এখানে আসতে পারবেন এবং পনেরো ষোলো লিফট দিয়ে এভাবে সহজেই আমাদের শপে চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা রাস্তা দেখতে ভুল করছেন বা আসতে সমস্যা হচ্ছে, তারা আমাদের এই ভিডিওটা ভালো করে দেখবেন এবং অবশ্যই আপনারা যদি আসতে চান ভিডিওটা একটু সেভ করে রাখতে পারেন, যাতে সহজেই আপনারা এই ভিডিওটা দেখে আমাদের শপে চলে আসতে পারেন। যে কোনো রকম মোবাইল পার্টস বা যে কোনো রকম সার্ভিসিং এর যে কোনো রকম অ্যাক্সেসরিজ দরকার পড়লে চলে আসুন আমাদের শপে FixProbd বিডিতে। আসসালামু আলাইকুম।